বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শোনো, আল্লাহ আমাদের জন্য সুবিশাল রহমতের দরজা খুলেছেন, কিন্তু যদি আমরা অন্যায় করি সেই দরজা বন্ধ হয়ে যায়। জানো আল্লাহ সবচেয়ে দ্রুত প্রতিকার করেন কার জন্য? যারা মজলুমের উপর অন্যায় করে, অর্থাৎ যে মানুষকে ক্ষতি দেয় বা তার অধিকার হরণ করে ফেলে। সহিহ হাদিসে এসেছে, যে ব্যক্তি মজলুমের প্রতি অন্যায় করে আল্লাহ সরাসরি তার বিরুদ্ধে দাঁড়ান। এখানেই প্রশ্ন, আমরা কি কখনো ভাবি ছোট্ট অন্যায়ও আল্লাহর নজর এড়াতে পারে না? তাই বন্ধু, যে কেউ ক্ষতি পেলে দয়া করো, করেও অধিকার লঙ্ঘন করো না। মনে রেখো, অন্যায় না করা এটাই প্রকৃত শক্তি। আর আল্লাহ তাআলা যখন আমাদের রক্ষায় থাকবেন, সেই প্রতিটি মুহূর্তই আমাদের জন্য শান্তি এবং আশীর্বাদ হয়ে ওঠে। সুতরাং আজ থেকে প্রতিজ্ঞা করো, মজলুমের প্রতি অন্যায় করব না, বরং সাহায্য করব। আল্লাহর রহমত তোমার সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।